একটা গুড নিউজ, একটা স্যাড নিউজ। আমার জায়গায় আপনারা হলে কি করতেন? পুরো ভিডিও দেখার পর কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। হে গাইস, ঈদ মোবারক আপনাদের সবাইকে। ছোট সাহেব এখনো ঘুমাচ্ছে, বড় সাহেব নামাজ পড়তে চলে গেছে। আমি বানিয়ে নিচ্ছি সেমাই, ঈদের দিনের নাস্তাটা। আনবক্সিং করছি একটা ওটসের প্যাকেট, যার মধ্যে ফ্রি একটা গিফট পেলাম। বাই the way, Eid হোক আর যাই হোক, আমার ছেলে ওটস ছাড়া কিছুই খাবে না। আর গুড নিউজটা হলো আমার মেয়ে কিন্তু আসছে। Yes, I am pregnant. কিছুদিন ধরে কিছু মানুষ আমার পিছনেই পড়ে গেছে, মেয়ে নিচ্ছ না কেন, তোমার তো ছেলে হয়ে গেছে, এখন একটা মেয়ে দরকার, তুমি কেন বসে আছো, blah blah lots of thing. সেই প্রসঙ্গে আসছি, বাট ঈদ বলে কথা, আপনাদেরকেও তো সেমাই অফার করা উচিত। এখান থেকে সবাই এক চামচ করে খেয়ে নেন নিজ দায়িত্বে। সেমাই টেমাই খাওয়া তো অনেক হলো, ঈদের দিন কি বাসায় বসে থাকবো? ডেফিনেটলি না। যার জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। ঠিক রেডি হওয়ার পরপরই এই হলো স্যাড নিউজ যে আমার ড্রেসটার পুরোপুরি সেলাইটা খুলে গেছে, যেটা আমি চাইলেও আজকে ঠিক করতে পারবো না, কারণ এখন আমার হাতে অতটা টাইমই নেই যে আমি এই ড্রেস ঠিক করে আবার পরে যাব। মনটা খারাপ হতেই যাচ্ছিল, ঠিক তখনই আমাকে একজন ইন্সপায়ার করলো ওল্ড ড্রেস পরার, এবং ড্রেস পরে আমি হচ্ছে লাঞ্চটা করে নিলাম। যেহেতু আমি অনেক কিছু রান্নাবান্না করতে পারিনি, হালকা কিছু রান্নাবান্না করেছি, because also I am little bit sick, সেটা আপনারা আমার ভয়েসেই বুঝতে পারছেন।
সো গাইস, আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে, তেল নেওয়ার জন্য অপেক্ষা করছি।
চলে এসেছি লাইটিং এর শহর আইস সিটিতে। সামনে দেখতে পাচ্ছেন স্নো ওয়ার্ল্ড, সেখানে যাচ্ছি না কারণ আমার ছেলে অনেক ছোট, সেই ঠান্ডা একদম জমে বরফ হয়ে যাবে। ওখানে প্রচন্ড পরিমাণ বরফ থাকে। এখানে এত সুন্দর সুন্দর রাইডস আছে যেগুলোতে চড়তে আমার ভীষণ ভালো লাগে। আমরা এখানে 2-3টা রাইডসে উঠে হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে গেছে অলমোস্ট। সামনের কাকুর মতো দাঁত বের করে আপনারাও একটু পর হাসবেন আমার সত্যি কথাটা শুনলে। আমি তো রাইডসে উঠে অনেক মজা করছি, কিন্তু আনফরচুনেটলি তারা রাইডসে উঠতে ভীষণ ভয় পায়।
ফাইনালি আমি ডিসাইড করলাম আমার ছেলেকে নিয়ে আমি ওয়াটার জাহাজটাতে উঠবো, কিন্তু তার মনটা অনেক খারাপ ছিল, কারণ সে এইসব রাইডসগুলোতে ভীষণ ভয় পায়। এখনও সে অনেক ছোট। অ্যাকচুয়ালি বাইরে এই ঘোরাঘুরি খেলাধুলার চেয়ে তার বাসায় বসে লেখাপড়া করতে অনেক ভালো লাগে। সে আসলে স্কুলে গিয়ে বাচ্চাদের সাথে যতটুকু সময় খেলে ওইটুকুই তার ভালো লাগে। তার totally different peace and normal relax environment পছন্দ। এত শান্তশিষ্ট ভদ্র লক্ষ্মী বাচ্চা হওয়ার পরও আমার হালুয়া টাইট হয়ে গেছে। বাচ্চারা কেমন হয় আপনারা ভালো করে জানেন। এই যুগে এরকম আরেকটা লক্ষ্মী বাচ্চা হবে তার কি বিশ্বাস? আমার ইচ্ছা এই পৃথিবীটা আমি মন ভরে এনজয় করব। আমার ছেলেকে নিয়ে আমি মোটামুটি 60টা কান্ট্রি ভিজিট করব। মানে হলো আমার জীবনটা আমি আমার মতো করে উপভোগ করব। আর দেখতে পাচ্ছেন সামনে একটা শয়তান দেখা যাচ্ছে। মালয়েশিয়ানরা বিশ্বাস করে যে ঈদের দিন শয়তান মুক্ত হয়ে যায়, সেই জন্য এটা শয়তান সেজে বসে আছে এখানে। আরেকজন টায়ার্ড হয়ে গাড়ি খুঁজছে এখানে। বাই the way, যেটা বলছিলাম, কিছু মানুষ আসলে ফোনে পাগল বানিয়ে ফেলছে, তুমি বাচ্চা নিচ্ছ না কেন, তোমার মেয়ে হচ্ছে না কেন। আরে বাবা, জীবনটা আমার, who the hell are you? আমি বলতে চাই আমার মেয়ে হয়ে গেলে তার দেখাশোনা কি আপনারা করবেন? তার পটি আপনারা সাফ করে দিবেন ডেফিনেটলি। আসলে এদের মুখের উপরে কিছু বলতেও পারি না। আপনারাই বলেন এদেরকে কিভাবে বলা উচিত যে আসলে this is my life আর ডিসিশনটা আমারই হওয়া উচিত। অ্যাকচুয়ালি that মুরুখরা ঈদের দিনটাও ছাড়েনি এই কথাটা বলতে, যার কারণে আমি ভাবলাম তারা আমার ব্লগ অলওয়েজ ওয়াচ করে, ডেফিনেটলি আমি ব্লগের মাধ্যমে অ্যান্সারটা দিয়ে দিতে পারি। And by the way, I am really sorry to say that I am not pregnant, okay, come on. ঘুরতে যেমন অনেক মজা তেমন অনেক কষ্টও আছে। আমি তো ভীষণ টায়ার্ড হয়ে বাসায় ফিরছি, কিন্তু আরো একজন মানুষ আছে যিনি এখনো টায়ার্ড হননি। এত ঘোরাঘুরির পরে, এত কষ্টের পর তার কর্মকাণ্ডটাও দেখে যান। এর এত এনার্জি কোথা থেকে আসে আমি জানি না। সে এখন এই রিল্যাক্সিং পরিবেশে দৌড়াদৌড়ি করছে। আমি এতটুকুতে এত টায়ার্ড হয়ে গিয়েছি, আমি ভাবতেও পারছি না সে বিন্দু পরিমাণ টায়ার্ড হয়নি। And by the way guys, Eid Mubarak to you again. আমি আসলে হালুয়া খাওয়া পাবলিকদের কথায় বিরক্ত হয়ে এতগুলো কথা বলে ফেললাম। আমার কথাগুলো যদি আপনাদের কাছে রং বা রাইট মনে হয় কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।